نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া দান, যিনি মালিক আমাদেরকে পবিত্র মাহে রমজানের প্রথম জুমাবারে আমাদেরকে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে সুস্থ রেখে সজ্ঞানে সমস্তিষ্কে তার ঘরে আসার সুযোগ দান করেছেন। শুকরিয়া দান আদায় করছি, আলহামদুলিল্লাহ। রোজা রেখে সবাই আনন্দিত আছেন তো? ইনশাআল্লাহ। রোজা রাখার পরে আসলে রোজার চাইতে এখন মনে হয় সময়টা ভালো কাটে, মনের দিক দিয়ে একটু স্থির স্থির মনে হয়, তাই না? একটু ভালো ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রোজার মাস তো বরকতের মাস, আলহামদুলিল্লাহ। তো এই রোজার আদব সম্পর্কে, নীতি সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসের আলোকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন তুআমুহু ওয়া শারাবুহু, মুত্তাফাকুন আলাইহি। বুখারী এবং মুসলিমের মধ্যে এই হাদিসখানা এসেছে। তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রোজা রাখলো, আমরা তো রোজা রাখতেছি তাই না, আমাদের জন্য নসিহত। যারা রোজা রাখলো, রোজা রাখার পরে অন্যায় কাজ এবং মিথ্যা কথা ছাড়তে পারলো না, তাদের রোজা রাখায় কোনো আল্লাহর লাভ নাই। এখন এই কাজগুলি আমরা করি কিনা? রোজা রাখার মানে এই না যে সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত মানে পানাহার বন্ধ করব, এটাই রোজা। আসলে এটা না। আত্মশুদ্ধি, আত্মশুদ্ধি তো বোঝা যায় তাই না? নিজেকে পরিশুদ্ধ করা, নিজেকে পরিপক্ক করা, আল্লাহ পাকের বিধান যা আছে, তিনি যা বলেছেন সেই মোতাবেক চলা মানেই হলো রোজা। সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোলামরা কোথায় বিধান পাবে, কেমনে চলবে, সব বিধানগুলি এই কোরআনের মধ্যে এবং রাসূলের এই তারিকার মধ্যে, রাসূলের সুন্নাহর মধ্যে রয়েছে। কোরআন এবং সুন্নাহ বা কোরআন এবং হাদিস, এই কোরআন এবং হাদিসের মধ্যে সব কিছু আমাদের রয়েছে। প্রিয় ভাইয়েরা, রোজা তো অনেকেই রাখি, আর যারা রাখে না তাদের ব্যাপারও বড়, সময় তো কম, অল্পের মধ্যে কিছু কিছু বলবো। যারা রোজা রাখেন তাদেরকে প্রথমে লক্ষ্য রাখতে হবে, মিথ্যা কথা কিন্তু এখন অনেকে বলে তাই না, মিথ্যা কথা ছাড়তে হবে প্রিয় ভাইয়েরা, মিথ্যা কথা ছাড়তে হবে, অন্যায় কাজ ছাড়তে হবে, অন্যায় আচরণ ছাড়তে হবে, পরনিন্দা ছাড়তে হবে। আছে না পরনিন্দা? আমরা বিশেষ করে বাঙালি জাতরে মানুষ অনেক একটু খারাপ ভাবে, খারাপ মনে করে। আবার বিশেষ করে আমরা যারা গ্রাম অঞ্চলে আছি, গ্রাম অঞ্চলে এরা মানুষের সমালোচনা করে খুব বেশি, আবার এদের মধ্যে মায়েরা বেশি। কি ঠিক বলছে কিনা না মিথ্যা বলছি? মায়েরা একটু বেশি গীবত করে। এজন্য আমাদের প্রত্যেকের মা বোন আছে কিনা বলেন? আর আমরা মা বোনকে অবশ্যই বেশি বেশি করে কিন্তু ভালোবাসি, তাই না? মায়েদের পেটে আমরা জন্ম নিয়েছি, মায়েরা আমাদেরকে লালন পালন করেছে, কিন্তু অজ্ঞতাবশত এরা এগুলি করে। কোরআন হাদিসের জ্ঞান, কোরআন হাদিসের আলো বেশি একটা তাদের ভিতরে নাই, এই জন্যই তারা এগুলি করে। এজন্য প্রিয় ভাইয়েরা, পবিত্র মাহে রমজান যারা পেয়েছেন, খুশি হয়েছেন, রোজা রেখেছেন সুন্দর করে আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য, তাদের ব্যাপারে আল্লাহ পাক, আল্লাহ রাসূল বলেছেন, গোলাম শোনো, সারাদিন না খেয়ে থাকা মানেই হলো রোজা নয়। রোজা হলো সুবহে সাদেক থেকে শুরু করে একদম সূর্যাস্ত পর্যন্ত আল্লাহ পাকের যেখানে যে আদেশ আছে, যেখানে যে নিষেধ আছে, সেই সবগুলি পাই টু পাই পূর্ণভাবে পরিপূর্ণভাবে মান্য করা, সেটাই হলো রমজানের রমজানের মাসের রোজা পালন করা, সেটাই হলো রোজার হক। এজন্য সকলকে অল্পের মধ্যে প্রথম সবক দিব, প্রথম কথা বলবো আল্লাহ রাসূলের।
প্রথম হাদিস, মিথ্যা কথা বলবো না, অন্যায় কাজ করব না, মানুষের ক্ষতি করব না, গীবত করব না, নিন্দা করব না। এগুলি যদি করি তাহলে আমাদের এই রোজায় কোনো কাজ হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইহাকি শরীফের মধ্যে বর্ণনা করেছেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমাদের মাঝে এমন একটি রমজান এসেছে, এমন একটি বরকত নিয়ে এসেছে, রমজানের বাহিরে তোমরা যদি দুই রাকাত নফল নামাজ আদায় করো। রমজানের বাহিরে আমরা নফল পড়ি না, নফল আদায় করি অনেক সময়। আল্লাহ রাসূল বলেছেন, রমজান মাসে যদি তোমরা একটা নফল আদায় করো, তাহলে আল্লাহ পাক এই রমজান মাসের বরকতে, রমজান মাসের দয়ায়, রমজান মাসে যে কোরআন অবতীর্ণ হয়েছে, এই কোরআন নাজিলের মাসের সম্মানে তোমাদেরকে নফলকে ফরজে পরিণত করে দেবেন, নফলকে আল্লাহ পাক ফরজের মধ্যে ফরজে পরিবর্তন করে দেবেন। এই জন্য বেশি বেশি নফল আদায় করবেন। অনেকে সময় নষ্ট করে, ঘুমায় থাকে, দোকানে থাকে, এদিক সেদিকে থাকে, গল্প গুজব করে, রাস্তায় থাকে, এগুলি করবেন না, এতে লাভ নাই। বসবেন, কোরআন পড়বেন, হাদিস পড়বেন, নফল নামাজ পড়বেন, জিকির করবেন। আমাদের বয়স কি বাড়ে না কমে বলেন? বয়স বাড়ে না, বয়স তো কমে যায়। আমাদের নির্দিষ্ট একটা সময় হয়েছে, আমরা যখন দুনিয়াতে আসি নাই, দুনিয়াতে আসার আগে আমাদেরকে আল্লাহ পাক বয়স নির্ধারণ করে দিয়েছেন। এই বয়স ক্রমা ক্রমাগত আমাদের বয়স আস্তে আস্তে কমতেছে, আস্তে আস্তে আমাদের বয়স কমতেছে। মনে করেন আমরা যদি ষাট বছর আমাদের হায়াত নির্ধারিত হয়, তাহলে তিরিশ বছর হয়ে গেছে, বয়স কি বাড়ছে নাকি কমছে? দুনিয়ায় যে আমি এসেছি, দুনিয়ায় আসার সেই পথটা মানে বড় হইতেছে। যেমন যিনি যার বয়স হলো তিরিশ বছর আর যার বয়স দুনিয়াতে ষাট বছর হয়ে গেছে, সে দুনিয়াতে আসছে তার চাইতে বিশ বছর আগে, তাই না? চল্লিশ আর ষাট যদি হয়, তাহলে সে দুনিয়ার লেভেলে তাকে বড় দেখতে পারেন। আর এই ব্যাপারেই আল্লাহ রাসূল সম্মান করতে বলেছেন বড় ছোটদেরকে, এই মানে বয়সের তারতম্যের দিক থেকে, সময়ের মানে গতিবেগ দিয়া। কিন্তু আমাদের মূল বয়স কমতেছে। প্রিয় ভাইয়েরা, পবিত্র মাহে রমজান পেয়েছেন, আমি সকলকে অনুরোধ করব, রমজান মাসের রোজা কেউ ছাড়বেন না, কেউ রমজান মাসের রোজা ছাড়বেন না, রোজা সঠিকভাবে আদায় করবেন। এরপরে রোজা আদায়ের পরে নফল ইবাদত করবেন, নামাজ পড়বেন। রাত্রে যে সময় সেহরি খেতে ওঠেন, সেই সময় আগে ভাগে একটু উঠবেন, ওঠার পরে দুই চার রেখাত নফল নামাজ পড়বেন, যেটাকে তাহাজ্জুদ নামাজ বলা হয়। দুই চার রেখাত নফল নামাজ পড়বেন, আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহ পাকের শুকরিয়া করবেন, আল্লাহ তুমি আমাকে অনেক সুন্দর করেছো, আমাকে অনেক দিয়েছো, আমাকে সুস্থ সবল একটা মানুষ হিসাবে কবুল করেছো, শুকরিয়া। কিন্তু দুঃখ, আমি তোমার কাছে এই প্রশ্ন করি, এই আহ্বান করি, আমি অনেক গুনাহ করেছি, তুমি যে সকল বিধান আমাকে দিয়েছো সেই বিধান পরিপূর্ণভাবে আমি মান্য করতে পারি নাই, আমাকে তুমি ক্ষমা করে দাও। এরকম চাইবেন প্রিয় ভাইরা, প্রত্যেক দিন দুই চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন, প্রত্যেক দিন। এই তিরিশ দিন যদি তিরিশ দিনে দুই রাকাত করে নফল নামাজ পড়তে পারেন রাত্রে তাহাজ্জুদ, অথবা চার রাকাত করে পারেন, কিন্তু তাড়াহুড়ো করবেন না। আপনি ছোট সূরা দিয়ে পড়েন, বড় সূরা দিয়ে পড়েন, দুই রাকাত পড়েন অথবা চার রাকাত পড়েন, তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করা যাবে না। একদম স্থির হয়ে শান্ত মেজাজে নামাজ আদায় করে আল্লাহ পাকের প্রশংসা করবেন আগে, এরপরে রাসূলের পরে দুরূদ পড়বেন, তারপরে আল্লাহ পাকের কাছে চাইবেন। পিতামাতা কবরে আছে না, তারাও তো হয়তোবা গুনাহ করেছে, পিতামাতার জন্য দোয়া করবেন। রোজার মাস, রমজান মাস, দোয়া কবুলের সময় আপনি পিতামাতার জন্য দোয়া যদি না করেন, আপনার অবস্থাটাও কিন্তু এরকমের হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা নফল ইবাদত যদি করো তাহলে আল্লাহ পাক তোমাদেরকে মেহেরবানি করে দয়া করে ফরজের সমতুল্য সওয়াব দিয়ে দিবেন। ফরজ একটা নফল করবেন, একটা ফরজের সমান সওয়াব হইবে। আর যদি কোনো বান্দা আল্লাহকে রাজি খুশি করার জন্য পবিত্র মাহে রমজানে একটা ফরজ আদায় করে, তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে সত্তরটি ফরজের সমতুল্য সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, রমজান মাসের এই গুরুত্ব কেউ ছাড়বেন না। সারাদিন কাজ করার পরে, আট ঘন্টা কাজ করার পরে দুই ঘন্টা ওভারটাইম করলে টাকা বেশি পাওয়া যায় কিনা? এই ওভারটাইমে কারো কি কষ্ট হয়? কষ্ট হয় না। সারাদিন কাজ করার পরে মালিক বলে, আমার একটু কাজ বাকি আছে, এই কাজগুলো যদি তুমি উঠিয়ে দাও, রাত যত হয় তোমাকে ডাবল বেতন দেওয়া হবে। দিনের বেলায় এক ঘন্টা কাজ করলে দুশো টাকা হয়, তোমাকে এখন চারশো টাকা দেওয়া হবে। এই কাজে কষ্ট আছে কিনা বলেন? কোনো কষ্ট নেই, কারণ টাকাই সব শান্ত। কিন্তু এমন একটা সময় আমাদের আসবে, কিয়ামতের মাঠ সংগঠিত হয়ে যাবে, সেখানে আমাদের পিতা মাতা পরিবার পরিজন এক বিছানার মানুষ, স্বামী স্ত্রী, এরা কেউ কারো কথা স্মরণ করতে পারবে না। প্রিয় ভাইয়ারা, সেই দিনের কথা স্মরণ রেখে, লক্ষ্য রেখে বেশি বেশি করে আল্লাহ পাকের গোলামি সকলে করবে, সকলে বেশি করবে। আল্লাহ রাসূল বলেছেন, পবিত্র মাহে রমজান, এই পবিত্র মাহে রমজান এত বড় গুরুত্বের সময়, এত বড় গুরুত্বের মাস। এই পবিত্র মাহে রমজান হলো ধৈর্যের মাস, ক্ষমার মাস। আর এই ক্ষমা আল্লাহ পাক যাকে ক্ষমা করবেন আর যিনি ধৈর্যশীল হতে পারবেন, তাদের একমাত্র একটা স্থান, তারা হলো সোজা জান্নাতে চলে যাবে, সোজা জান্নাতে যাবে। প্রিয় ভাইয়েরা, এই জন্য রমজান মাসের হক সঠিকভাবে আদায় করবেন সকলে, সকলে আদায় করবেন। আল্লাহ বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলছেন, শাহরু রমাদান, এই রমজান মাসে কোরআন অবতীর্ণ করেছে, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই কোরআন অবতীর্ণ করেছে কেন জানো? হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন সত্য মিথ্যার পার্থক্য করবে। এই কোরআন কোনটা সত্য কোনটা মিথ্যা এটা যাচাই বাছাই করার জন্য কোরআনকে সামনে যারা রেখে জীবন পরিচালনা করবে তাদের পথই হবে সত্য, তাদের পথই হবে সঠিক। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। তোমাদের মধ্যে যদি কোনো মানুষ রমজান মাস পায় তারা যেন রোজা রাখে। তোমাদের মধ্যে যদি কোনো মানুষ রমজান মাস পায় আর সে যদি সুস্থ থাকে তারা যেন রোজা রাখে। ওমান কানা মারিদান, তবে আওয়ালা সাফারিন, ওমান কানা মারিদান, তবে যদি কেউ অসুস্থ থাকে, আওয়ালা সাফারিন, এবং সফর অবস্থায় থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, ইদ্দাত গণনা করবে কতটা রোজা ভঙ্গ করেছে। এই জন্য যারা রমজান মাস পাবে এবং সুস্থ থাকবে তারা যেন রোজা রাখে, এটা কিন্তু ফরজ, আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকের নির্দেশ, কোরআনের কথা। তবে যারা সফরে থাকবে, তবে যারা অসুস্থ থাকবে, তারা গণনা করবে আমি কতটা রোজা ভেঙেছি। এই রোজার মাসের পরে সে পবিত্র মাহে রমজানের যে রোজাগুলি কাজা করেছে সেই কাজাগুলি একটাই একটা আদায় করবে, একটাই একটা আদায় করবে। আর যারা সুস্থ আছে, সবল আছে, সজ্ঞান আছে, সমমস্তিষ্ক আছে, ইচ্ছাকৃতভাবে রোজা কাজা করবে, কামাই রাখবে না, ইচ্ছাকৃতভাবে যারা রোজা রাখবে না তাদের কাফারা শোনেন, তাদের কাফারা আল্লাহ পাক বলেছেন, গোলাম শুনে রাখো, সুস্থ আছো, সবল আছো, তুমি কোনো সমস্যা নেই, এমত অবস্থায় যদি রোজা না রাখো তাহলে সেই ব্যক্তিকে তিনটা বিধান। প্রথম বিধান হলো তাকে একটা ক্রয়কৃত যে গোলাম, গোলাম আছে না, আমাদের দেশে তো এখন এইটা নাই, বাহিরেও মনে হয় অনেক দেশে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই যে গোলাম ক্রয় বিক্রয় হতো, ক্রয় বিক্রয়, আপনারা তো এই বিষয়ে অবশ্যই জানেন। তো আল্লাহ বলেছেন যারা ইচ্ছাকৃতভাবে রমজানের রোজা রাখবে না, সে সুস্থ থাকা সত্ত্বেও, তাহলে সেই ব্যক্তিকে একটা গোলামকে আজাদ করে দিতে হবে। গোলাম আজাদ মানে এরকমের হতে পারে যে একটা গোলাম আপনি ক্রয় করেছেন অনেক টাকা দিয়ে, সে আপনার বাড়িতে দুই মাস, ছয় মাস, এক বছর, পাঁচ বছর সে কাজ করবে, সেই গোলামকে আপনাকে আজাদ করে দিতে হবে। গোলাম, সে গোলাম বেশি সময়ের হোক কম সময়ের হোক, গোলামকে আজাদ করতে হবে। এতে যদি কোনো মানুষ সক্ষম না হয় তাহলে ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তি রোজাকে কাজা করলো, রাখলো না, সেই ব্যক্তিকে দ্বিতীয় অপশন হলো তাকে সাতজন মিসকিনকে দুই বেলা ভরপুর খানা দিতে হবে। সাতজন মিসকিনকে, মিসকিন অসহায়, যারা অনাথ, ভালো খেতে পারে না, ভালো পড়তে পারে না, ভালো থাকতে পারে না, এই শ্রেণীর মানুষদেরকে সাতজন মানুষকে দুই বেলা ভরপুর খানা দিতে হবে। এতেও যদি কোনো মানুষ অক্ষম হয় যে আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমি এটাও পারবো না, তাহলে সেই ব্যক্তিকে তৃতীয় অপশন হলো তাকে টানা ষাটটা রোজা রাখতে হবে। টানা ষাটটা। যদি উনষাটটা রোজা রাখার পরে আবার একটা ভঙ্গ করে, তাহলে ওই উনষাটটা বাদ, আবার তাকে পুনরায় টানা ষাটটা রোজা রাখতে হবে। প্রিয় ভাইয়েরা, এই হলো ষাটটা হলো কাফফারা। তিনি সুস্থ থেকে তিনি কেন রোজা রাখলো না? আর একটা হলো কাজা, এই একষট্টিটা রোজা রাখতে হবে একটা রোজার পরিবর্তে। কেন রাখতে হবে জানেন? যিনি আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, আলো দিয়েছেন, বাতাস দিয়েছেন, আপনার আমার মুখের মধ্যে এত সুন্দর একটা জিহ্বা দিয়েছেন। এই রমজান মাসে খেজুর মুখে দেন, কত মজা লাগে। আপনি দেখবেন না, চোখ দিয়ে তাকাবেন না, শুধু খেজুর মুখে দেবেন আর বলবেন এটা তো খেজুর। আবার আপনার প্লেটের মধ্যে খেজুর মিষ্টি, রসগোল্লা মিষ্টি, জিলাপিও মিষ্টি। আপনি চোখ দিয়ে দেখবেন না, আপনি অন্ধকারে উঠে রসগোল্লা মুখে দেবেন, আপনার মুখ বলে দেবে তুমি যে মুখে দিছো এটা হলো রসগোল্লা, এটা হলো অনেক মজাদার। আবার আপনার পাশে থাকবে একটা ছোট্ট একটা চকলেট, সেটা মজা না, সেটা হলো নোংরা পদের। আপনার মুখ বলে দেবে তুমি যেটা মুখে দিছো সেটা নোংরা, তোমার শরীরের জন্য এটা অ্যাডজাস্ট করে না। এই সুক্রিয়া দিয়েছে, এই যে মুখের জিহ্বার মধ্যে এতটা টেস্ট, এই টেস্ট কে বসিয়ে দিয়েছে বলেন? এই টেস্ট কে বসিয়ে দিয়েছে বলেন? আপনি কানে শোনেন, এই কানের শক্তি কে দিয়েছে বলেন? আপনি চোখে দেখেন, চোখের শক্তি কে দিয়েছে বলেন? আপনি হাত দিয়ে ধরেন, শক্তি করেন, এক মন দুই মন পাঁচ মন জাগান, আপনি মাথায় তোলেন, এই মাথা থেকে পা পর্যন্ত কতটা হাড্ডি আছে, হাড্ডির সাথে একের পরে এক এরকমের জোড়া, এরকমের জোড়া করে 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 আপনার মাথায় বিশাল শক্তিশালী একটা বোঝা বহন করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যান। এই শক্তিটা কে দিয়েছে বলেন? এতটা নসিহত দেওয়ার পরেও যদি আপনারা আল্লাহ পাককে অগ্রাহ্য করেন, অমান্য করেন, তাহলে শোনেন আল্লাহ বলছে ওয়ালাকাদ যারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলছে জাহান্নামে কাদেরকে নেব জানো? জাহান্নামে নেব ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, জিন এবং ইনসান এই দুই জাতির জন্য জাহান্নাম। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করি দুনিয়াতে এসেছি মানুষ রূপে, কতই না সৌভাগ্য। যখন কিয়ামতের দিন মানুষ দেখবে, সব চোখে দেখবে, সবাই দেখবে, আহারে মানুষ হয়ে দুনিয়াতে এসেছি, আল্লাহ পাকের বিধানকে অমান্য করেছি, এই জন্য জাহান্নামের ভিতরে পতিত হতে হবে, সেখানে কতই না নিকৃষ্ট আযাব। আহারে, যদি আমরা দুনিয়াতে মানুষ না হয়ে পশু পাখি প্রাণী হতাম, আমাদেরকে জাহান্নামের ভিতরে ঢুকতে হতো না। এই আফসোস কিন্তু আমরা করব। আল্লাহ বলছে জাহান্নামে দেব মানুষ, জিন এবং ইনসানদেরকে। আরে জাহান্নামে এত তীব্র শাস্তি হবে, এত তীব্র শাস্তি, এই তীব্র শাস্তি দেওয়ার জন্য এমন বিশাল আগুনের গভীরের ভিতরে আমাদেরকে প্রবেশ করানো হবে। শাস্তির পর শাস্তি, কোনো শাস্তি কোনো থামা হবে না, অব্যাহতি করা হবে না, লাগাতার শাস্তি দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা, পানি পানি করে বলে, পানি পানি বলে যখন মানুষ চিল্লাপাল্লা শুরু করবে, এমন এমন বিশাল শক্তিশালী গরম পানি মানুষদেরকে নিয়ে আনা হবে, খাওয়া তো দূরের কথা, পানির কাছাকাছি যখন আসবে, ওই যে পানির উপরে তাপ, শরীরের তাপ, সেই তাপে এই যে শরীরের গোশত, শরীরের চামড়া খসে অটোমেটিকলি পড়ে যাবে। প্রিয় ভাইয়েরা, এত শাস্তি, ক্ষুধায় মানুষ শেষ হয়ে যাবে। ক্ষুধায় কি খাবো, এমন জাহান্নামীদের পুঁজ এবং রক্ত এই মানুষকে খেতে দেওয়া হবে। পচি পচা এই যে নোংরা গোশ, মানুষের শরীরের যে উচ্ছিষ্ট এই যে পুঁজ, এইগুলি মানুষদেরকে খেতে দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সকলকে জোর অনুরোধ করব, রমজান মাস এত বড় সুন্দর মাস, কল্যাণের মাস, কেউ রমজান মাসের রোজা কাজা করবেন না। শুনে রাখেন, যারা সুস্থ অবস্থায় যারা সুস্থ অবস্থায় কাজ কাম করেন, রোজা রাখেন না, তারা মনে করেন বাথরুম খাইতে কি পারেন? বলেন, কথা বলেন না কেন? বাথরুম খাইতে পারেন? তারা বাথরুম খাইয়ে দেখেন দি। এই কথা বললাম কেন? বাথরুম খাওয়া হারাম, মৃত্যু প্রাণীর গোশত খাওয়া হারাম, আর রোজা যারা না রাখে তারাও হারাম করে, তারা জাহান্নামে যাবে। তাহলে রোজা আপনি রাখলেন না, রোজার মাসে সুস্থ থেকে আপনি খাইলেন, একটু বাথরুম খাইয়া দেখেন তারা, যদি বাথরুম খাইতে আপনার ঘৃণা হয়, তাহলে মনে করবেন কিয়ামতের দিন আমি ওই জাহান্নামের আগুনের ভিতরে প্রবেশ করতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, আল্লাহ পাক এই দুনিয়াতে যারা কষ্ট করবেন, বিশাল এই যে দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করে করে আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য এই যে সিয়াম পালন করছেন, রোজা আদায় করেছেন, এই যে রোজা রাখার পরে তাদের যে কষ্ট হয়েছে, এই রোজাদারদেরকে আল্লাহ পাক জান্নাতের ভিতরে আটটি দরজা রয়েছে, সেই দরজার মধ্যে এমন একটা সুন্দর উৎকৃষ্ট দরজা, সেটার নাম হল রায়ান। রায়ান, এই দরজা দিয়ে রমজানে যারা রোজা রেখেছে তাদেরকে প্রবেশ করাবে, তাদেরকে বলবে আহলান সাহলান। এই যে বিশাল রমজান মাস, বিশাল বিশাল চৈত্র মাসের মধ্যে রমজান পড়ে, অটোমেটিকলি সারা বছর ঘুরে ঘুরে রমজান পড়ে। এই রমজানের রোজাগুলি যারা সুন্দরভাবে সঠিকভাবে আদায় করবে আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য, তারাবি পড়বে, দান করবে, সদকা করবে, ইফতারি করাবে, সব সেকশনে আল্লাহ পাক মেহেরবানি করে দয়া করে তাদেরকে সোজা জান্নাতের ভেতরে প্রবেশ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, কেউ রোজা ছাড়বেন না, কেউ রোজা ছাড়বেন না, রোজা ছাড়বেন না, কেউ ছাড়বেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, এই পবিত্র মাহে রমজানে যে ব্যক্তি মানুষকে ইফতারি করাবে, ইফতারি, ইফতারির হক তো আপনারা অনেকে জানেন, করেছেন, তাই না? তাহলে শুনেন, আমরা যে ইফতারি করাই, এই ইফতারিতে আমরা সোজা জান্নাত পাবো। আল্লাহ রাসূল বাইহাকি শরীফের মধ্যে বর্ণনা করেছেন, সর্বপ্রথম হলো যে ব্যক্তি একটা খাজুর দিয়ে মানুষকে ইফতারি করাবে, খেজুর অথবা এক গ্লাস দুধ অথবা এক গ্লাস পানি দিয়ে কোনো মানুষকে রোজা খোলাইলো, রোজা ভঙ্গ করালো, সেই ব্যক্তিকে আল্লাহ পাক জানাকে ইফতারি করালো, তিনি সারাদিন কষ্ট করে যেই পরিমাণ সওয়াব পেলেন, সেই সওয়াব তাকে সেই সবের সমতুল্য আল্লাহ পাক তার আমলনামা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা প্রথম অপশন। দ্বিতীয় অপশন তো তার গুনাহ ক্ষমা করে দেবেন। যদি ইখলাস থাকে, কোনো দুনিয়ার উদ্দেশ্য না থাকে, তাহলে তার গুনাহ মাফ। আর যে ব্যক্তির গুনাহ মাফ, সে তো সোজা জান্নাতে যাবে। এরপরে দ্বিতীয়বার আল্লাহ রাসূল বলেন, শোনো, কোন মানুষ যদি কোন মানুষকে তৃপ্তি সহকারে রোজা করায়, ইফতারি করায় আল্লাহকে রাজি খুশি করার জন্য, সওয়াবের উদ্দেশ্যে, সওয়াবের আশায়, তাহলে কিয়ামতের দিন যখন মানুষ, হাজারো মানুষ, লক্ষ কোটি মানুষ, অসংখ্য মানুষের মধ্যে মানুষ হাবুডুবু খাবে আর বলবে, আল্লাহ কোথায় যাব, কি করব, আমার কি অবস্থা হবে? এই বিশাল মাঠের মধ্যে কোনো উপায় থাকবে না, মাথার উপরে রোদ, নিচে রোদ, গায়ে কোনো শরীরে পোশাক থাকবে না, এমতো অবস্থায় বান্দাদের কোনো উপায় থাকবে না। আল্লাহ রাসূল বলেছেন, এই সব ব্যক্তিদেরকে আল্লাহ পাক আমার ওই হাউজে কাউসার থেকে এমন শরবত পান করাবেন, এই গলার ভিতরে জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত আর তৃষ্ণিত হবে না। আর কিয়ামতের দিন মানুষ সবাই তৃষ্ণিত হবে, পানি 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 করবে, কোথায় পানি পাবো পেরোবায়রা, কোথাও পানি পাওয়া যাবে না। এই উদ্দেশ্য করে সকলে এই সওয়াবের দিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর বিশেষ করে যাদের পিতামাতা কবরে আছে তাদের নামে ইফতারি দিবেন, তাদের নামে এতিম মিসকিনদেরকে খানা দেবেন, এতিম মিসকিন অসহায় অনাথ যারা আছে তাদেরকে কাপড় কিনে দেবেন, পোশাক কিনে দেবেন, যাকাতের টাকাগুলি আদায় করে দেবেন। প্রিয় ভাইয়েরা, পবিত্র মাহে রমজান এটা হলো আমলের মাস, এটা হলো আত্মশুদ্ধির মাস, এটা হলো একদম আল্লাহর কাছে যাওয়ার একটা মাস। এজন্য সকলকে জোর অনুরোধ করব, দয়া করে মেহেরবানি করে রমজানের রোজা রাখবেন। কেউ রোজা ছাড়বেন না, সবাই রাখবেন। এটা বলবেন, এটা করব।